আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই Talimul Quran মডেল মাদ্রাসায়, Talimul Quran মডেল মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। Talimul Quran মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। আবারও নতুনভাবে মানসম্পন্ন শিক্ষার অঙ্গীকার নিয়ে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Talimul Quran মডেল মাদ্রাসায় বালক বালিকা পৃথক শাখায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, নাইট কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ প্রথম জামাত থেকে কুদুরি পর্যন্ত, জেনারেল বিভাগ বাংলা, অঙ্ক, ইংরেজি প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল বিভাগেই ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন Talimul Quran মডেল মাদ্রাসা, মন্ডল সুপারমার্কেট, চান্দপাড়া, মুন্সিবাড়ি মোড়, বাসন সড়ক রোড, 14 নং ওয়ার্ড, গাজীপুর সিটি।